নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সুমাস lifestyle-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে বুধবার আর এখন সকাল ৫:৪৫ মতন বাজে। এটি কিন্তু চাঁদ মামা, চাঁদ মামা কিন্তু এখনও আকাশে বিরাজমান। বাইরে না জানলাটা আমার খুলতে খুবই ভয় করছিল। আসলে মোবাইলে যখন চেক করলাম টেম্পারেচারটা কত, তখন দেখাচ্ছিল -3। অনেক সাহস করে হোটেলের জানলাটা খুললাম, একেবারে কনকনে ঠান্ডা হাওয়া যেন আমার কপালটা ফেটে যাচ্ছিল। আর ইতিমধ্যে কিন্তু চাঁদ মামা থাকলেও সূর্যি মামার উদয় হয়ে গেছে। তবে আজকে এই হোটেল থেকে আমাদের বিদায় নেওয়ার পালা। আর যে আওয়াজটা শুনতে পাচ্ছ সেটা কি বলো তো? বলছি দাঁড়াও, আগে দেখে নাও কোন হোটেলটাতে ছিলাম। আর এই যে গাড়িটা দেখছো, এই গাড়িটা করেই কিন্তু আমরা এসেছিলাম, আর ড্রাইভারও কিন্তু আমাদের সাথেই ছিল, তবে অন্য হোটেলে। আর ওই যে জানলাটা খোলা দেখছো, ওইটার ওপরের রুমটাতেই কিন্তু আমরা ছিলাম। ও মানে ওই রুমটার ওপরে। আসলে জানলাগুলোতে তো কোনো গ্রিল নেই, যখন ওই জানলা খুলে ভিডিওটা করি না, আমার হাতটাও কাঁপে, যদি বাই চান্স মোবাইলটি আমার পড়ে যায় তো গেল। তো আজকের মতন কিন্তু এই লাচুংয়ের এই মিষ্টি শহরটাকে বিদায় জানিয়ে আমরা এবারে চলে যাব Gangtok-এর উদ্দেশ্যে। আর এই যে আওয়াজটা শুনলে তোমরা আগে, ওই যে পাহাড়ের উঁচু থেকে যে জলটা আসে, সেই জলের স্রোতের শব্দ দেখেছো কতটা জোরে আসে এই জলটি। আর আমাদের কিন্তু ব্রেকফাস্ট সবারই কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করে রেডি হয়ে গেছি। এবারে কিন্তু আমরা চললাম আবার সেই Gangtok-এর উদ্দেশ্যে। আর আমার পেছনে পাহাড়টায় যখন সূর্যের আলোটি এসে পড়েছে, ভারী মিষ্টি লাগছিল। যতই কনকনে ঠান্ডা থাক না কেন আর যতই -3 ডিগ্রি থাকুক না কেন, যখন রোদটি ওঠে ভারী মিষ্টি কিন্তু লাগে। এই ঠান্ডাটা তখন আরও বেশি করে অনুভব করতে পারি। আর আমরা রীতিমতন বেরিয়েও পড়েছি। আর আমাদের যে ড্রাইভারটি সেও তো ওইখানেই ছিল, এবারে সেও আমাদের সঙ্গে Gangtok-এর উদ্দেশ্যে রওনা দিল। আর Gangtok-এ পৌঁছে দিলেই তার ডিউটি শেষ, আবার তার পরের দিনের যাত্রা অন্য আরেক ড্রাইভারের সঙ্গে।
এই আরেকবার বলো ফলসটার নাম কি বললে?
ভীমনালা।
ভীমনালা, ভীমনালা ওয়াটারফলস। কত উঁচু থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার গায়ে কিন্তু জলের ফোঁটা আসছে আসছে। চলো সামনে গিয়ে দেখি। কোন সুন্দর লাগছে, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। না আমার গায়ে এখানে জলের ছিটাটা আসছে। চল মাম্মা ব্রিজে দাঁড়াবি? চলো ব্রিজটার ওপরে উঠি, ব্রিজটার ওপরে উঠে সামনের থেকে একটু দেখে আসি।
পুরো কাঠের ব্রিজ, কাঠের ব্রিজ, খুব সাবধানে আস্তে আস্তে উঠি, সমস্ত মজাটুকুই নিয়ে নেওয়ার চেষ্টা করি। এই উঠলাম, আর এখান থেকে এই যে ওরে ফাইন রামধনুটা, রামধনু জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা রেনবোটা, দেখি একটু জুম করে বোঝানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছ ওই যে জলটা পড়ছে, ওই উঁচুর থেকে জলটা পড়ছে, এই যে আসছে আসছে, আর এই যে রেনবোটা, এটা সবচাইতে ভালো জিনিস দেখলাম, দারুণ দারুণ লাগছে রেনবোটা দেখতে। তারপরে এই যে জলটা এখান দিয়ে পাস করছে।
লাচুংয়ে আমরা যে পথে গিয়েছিলাম ফেরত আসার সময় কিন্তু সে পথ দিয়ে আসিনি, তবে এই পথটা অনেকখানি ভালো লাগলো। প্রথমত তো দিনের বেলায়, আর দ্বিতীয়ত রাস্তাটা অতটা ভয়ঙ্কর নয়। তবে লাচুংয়ে আসার সময় যে রাস্তাটা দিয়ে এসেছিলাম সেই রাস্তাটা কিন্তু আমার মনের মণিকোঠায় চিরকাল থেকে যাবে। আমি কখনোই সেই অদ্ভুত অভিজ্ঞতাটা ভুলতে পারবো না। অদ্ভুত শুধু নয়, সেই ভয়ঙ্কর অভিজ্ঞতাটা আমি কখনোই ভুলতে পারবো না। তবে আমাদের যেহেতু এইবার মানে এই প্রথমবার এরকম একটা প্যাকেজ সিস্টেমে আসলাম, আর ওই যে দূরে কাঞ্চনজঙ্ঘা দেখছো, যতক্ষণ দেখা যায় যেইখানেই আমি দেখেছি কাঞ্চনজঙ্ঘাকে দেখা গেছে, নিজের মনের খাতায় তো লিখেই রেখেছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করার চেষ্টা করেছি। আসলে এই প্রথমবার তো প্যাকেজ সিস্টেমে বেড়াতে আসলাম, এরকম অভিজ্ঞতা আমাদের আগে কখনোই হয়নি। আর আমাদের প্যাকেজ সিস্টেমে যেহেতু লাচেনটা ছিল না, তাই গুরুদংমার লেকটা আমাদের যাওয়া হলো না। আর তাই লাচুং থেকে আমাদের আসতে হলো আবার Gangtok এ। আবার Gangtok থেকে কোথায় যাব সেটা না হলে পরে তোমাদেরকে বলবো। আর হয়তো এরকমভাবে না হয়েও অন্য কোনোভাবেও হয়তো যাওয়া যেত, কিন্তু ওই যে যেহেতু আমাদের অভিজ্ঞতায় ছিল না, তাই সেভাবে আর যাওয়া হলো না। আর এটা কিন্তু আমরা তিস্তা নদীকে ক্রস করলাম, আর তিস্তা নদী ক্রস করে আর রাস্তাঘাট সুন্দরভাবে ক্রস করে আমরা চলে আসলাম Gangtok এর এই হোটেলটাতে। আমরা Gangtok এ প্রথম দিন যখন উঠেছিলাম, যে হোটেলটাতে ছিলাম সেই হোটেলটা ছিল একদম নিচে, এবং সেই হোটেলটাতে ঢুকলে বাইরের সিনিক বিউটি কিছুই দেখা যেত না। পাহাড়ে বেড়াতে এসে যদি হোটেলের রুমে জানলা খুলে সিনিক বিউটি কিছু দেখতেই না পারি, তাহলে আর পাহাড়ে বেড়াতে আসার মানে কি হলো? এই নিয়ে কর্তামশাইকে আমি যখন বললাম, তখন কর্তামশাই কিন্তু প্যাকেজ সিস্টেমের ওই মালিককে বলাতে এই হোটেলটির ব্যবস্থা করে দিয়েছে। হোটেলটি আগের হোটেলের তুলনায় অনেকটাই ভালো, অনেকটাই ভালো। এত বড় একটা রুম, একটা কিং সাইজ বেড আর একটা সিঙ্গেল বেড, বাথরুমও অসম্ভব সুন্দর। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে এই জানলাটি। এই জানলাটি খুললেই কিন্তু এত সুন্দর একটা মনোরম প্রাকৃতিক পরিবেশ আমরা অনুভব করতে পেরেছি। হোটেলে ঢোকার সময় জানো তো ওদের সুন্দর একটা ওয়ার্ম রিসেপশান ছিল, কিন্তু আমার দুর্ভাগ্যবশত ক্যামেরাটাই আমি অন করতে পারিনি, সে যাই হোক গিয়ে, তবে পেয়েছে কিন্তু এখন বড্ড খিদে। আর আমরা এখন হাত পা ধুয়ে চলে যাব কিন্তু ডাইনিংয়ে, আর খাবো সেই আমাদের চেনা পরিচিত খাবার ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তবে এই ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা কিন্তু আমাদের পেমেন্ট করতে হবে, আর ব্রেকফাস্ট আর ডিনার হলো কিন্তু কমপ্লিমেন্টারি, সেটা প্যাকেজ সিস্টেমের মধ্যেই আছে, আর সেটা তো আনলিমিটেড। আর লাঞ্চে তুমি যাই নাও না কেন সেটা তোমাকে পেমেন্ট করতে হবে। আর একটা কথা জানো তো, সব কিছুরই কিন্তু সুবিধা অসুবিধা ভালো মন্দ একদমই রয়েছে। আর এই হোটেলটি আমাদের যখন এত মন মতন হয়েছে, আরেকটি অসুবিধার কিন্তু আমরা পড়ে গেছি। যেহেতু আজকে আমাদের আর অন্য কোথাও যাওয়ার নেই, আজকে Gangtok এই থাকা, কালকে সকালে আমাদের যাওয়া। কিন্তু এই যে দুপুরের খাওয়াটির পর আর আমরা কিন্তু 3টে 3:15-র মধ্যে পৌঁছে গেছি। এই দুপুরে খাওয়া দাওয়ার পর এবারে কি করব, কোথায় সময়টা কাটাবো? বেড়াতে এসে তো হোটেলের মধ্যে থাকতে ভালো লাগে না। আর যেটা আমরা জানতে পারলাম, আমরা Gangtok এর এখন যে হোটেলটিতে আছি এখান থেকে কিন্তু এমজি মার্গ হলো 7 কিলোমিটার দূরে। মানে আমাদেরকে কিন্তু এমজি মার্গ যেতে হলে গাড়ি ভাড়া দিয়েই যেতে হবে। যাওয়ার সময়টা যতটা সহজে ট্যাক্সি পাওয়া যায়, ফেরার সময়টা কিন্তু ট্যাক্সি পেতে অনেকখানি কষ্ট হয়। মানে এরমভাবে কোনো ট্যাক্সি আসবেও না, শেয়ারে যাবে। তো যাক গিয়ে, কিছু তো করার নেই, আমাদেরকে ওইভাবেই সময়টা কাটাতে হবে। বেড়াতে এসে কি আর হোটেলে বসে থাকতে ভালো লাগে বলো? আর পেটে তো এখন ছুঁচো দৌড়াচ্ছে, গরম গরম খাবারটি খেয়ে একটুখানি রেস্ট নিয়ে চলে যাব এমজি মার্গে। আর এখানে খাবারের কোয়ালিটি বলো, কোয়ান্টিটি বলো, দুটোই খুব সুন্দর ছিল। তো চলো খাওয়া দাওয়াটি সেরে নিই, আর আমিও ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি কোনো নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।